হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। সেদিন ছিল সোমবার, তো দিদির বাড়িতেই ছিলাম। আর ওই বাড়িতে গিয়ে এবারে আমি একটুও ভিডিও বানাইনি। সারাদিনে তিন চার মিনিটের একটা ভিডিও তাই আমি কভার করতে পারছি না। তো দেখো দুপুরবেলায় দেখলেই তোমার মা মাছ কাটছিল, এনেছিল ইলিশ মাছ, সিলভার কাপ মাছ আর একটা ছোট বাচ্চা কী মাছ জানি না। আর ইলিশ মাছটা দেখ আলু দিয়ে বেগুন দিয়ে এরকম পাতলা ঝোল করেছিল। আর সিলভার কাপ মাছটা পেঁয়াজ পেঁয়াজ জিরে আদা টমেটো এই সমস্ত কিছু দিয়ে শুকনো শুকনো করে কষা কষা করেছিল আলু দিয়ে। তো মাছটা অতটা স্বাদ ছিল না, কিন্তু তরকারিটা খুবই টেস্ট হয়েছিল। আমার দিদি ভালোই রান্না করতে পারে এখন। আর ইলিশ মাছ যেহেতু আমি খাই না, তো ইলিশ মাছের কেমন লেগেছে ঝোল বা মাছটা আমি বলতে পারবো না, কিন্তু ওরা বললো যে ভালোই লেগেছে। আর ছিল সাথে করলা ভাজা আর শাক ভাজা, লাল শাক লাল শাক করলা ভাজা, দুই রকমের মাছ। আর একটা ছোটো মাছ এনেছিল যেটা সেটা রেখে দিয়েছে, কতই বা রান্না করবে বলো, একদিনে কি আর অত কিছু রান্না করা যায় না খাওয়া যায়। তো দেখো করলা ভাজাটা নিতে চায়নি, কিন্তু তবুও করেছে যেহেতু একটা দিল, বললাম যে একটাই দে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে কিন্তু বিকালে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি আসার পথে সেদিন যেহেতু সোমবার ছিল, ধানতলা বাজারে হাট বসেছিল। সোমবার শুক্রবার তো আমাদের ধানতলা বাজারে হাট বসে। তো সেখান থেকে মা বাজার করছিল কিছু কিছু যা যা দরকার। এই যে এখানে পেঁয়াজ রসুনের দোকানে আসলো, টমেটো নিয়েছিল, আরও বেশ কিছু জিনিস নিয়েছে। আবার এই যে দেখো ভেন্ডিও নিচ্ছে। আর এই ভিডিওগুলো যেহেতু লম্বালম্বি করা হয়েছে তো এটা একটু প্রবলেম হয়ে যাবে, ও ঠিক আছে, মানে ম্যানেজ করে নিতে হবে। তারপরে কচুরলতি আরও অনেক কিছু নিয়ে ব্যাগটা কাকার দোকানে রেখে এসে আমরা কিন্তু গেছিলাম একটু মেলায়। মানে ধানতলা বাজারে লোকনাথ মন্দিরে আনন্দ মেলা বসে, তো সেই মেলাতে একটু ঘুরতে গেছিলাম। কি কি দোকানপাট বসেছে দেখো। আমার মা কিন্তু দু একটা জিনিসও কিনেছে। আগে হলে কিন্তু কি কিনলাম, কি করলাম, কোথায় গেলাম সবটাই ভিডিও শেয়ার করতাম, কিন্তু এখন জানি না কেন ভুলে যায় না কি ইচ্ছা করে না, মানে সব সময় ভালোও লাগে না। ওই বাড়িতে গিয়েও যেন মনে আমি শান্তি পাই না। এখন আমার কী যেন একটা হয়ে গেছে, কীভাবে এটা ঠিক হবে সেটাও জানি না। তো দেখো কী কী দোকানপাট বসেছে সবই তোমাদের সাথে শেয়ার করছি। খুব বেশি বড় জায়গা না, তারপরেও বেশ অনেক কিছুরই দোকান বসে, নাগরদোলা বসে, দু একটা জিনিস মা কিনে এনেছে। আমার যেহেতু কিছুই দরকার নেই তাই আমি আর কিছুই কিনিনি। আর মেলায় যেয়ে যে কিছু খাবো সেটারও বালাই নেই, কারণ কি খাবো, কিছুই খাওয়া আমার উচিত না, মানে সবই বারণ বলা যায়। তো কিছুই খাইনি। আসার সময় জিলিপি নিয়ে বাড়িতে বাড়িতে চলে এসেছিলাম। তাও জিলিপি আমি একটা পিসই খেয়েছিলাম, ওই যে চালের গুঁড়োর যেগুলো মুচমুচে হয় না, ওই জিলিপিটাই নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আচারের দোকান, আচারের দোকানও বসেছে, সফট টয়েস সব রকম কিছুই কিন্তু বসেছে। আর নাগরদোলাও কিন্তু বসেছিল।
আমি তো নাগরদোলায় চড়তে পারি না, তাই আর কি। তারপরে দেখো আসার পথে জিলিপি নিয়েছিলাম আর রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ঘুগনি ধানতলা বাজার থেকে নিয়েছিলাম। তো ওই নেওয়া নেই করে বাড়িতে চলে এসেছে। এই ছোটো জিলিপিগুলো ভালো মুচমুচে হয়, ভালোও লাগে আমার খেতে, কিন্তু ওই মিষ্টি বেশি খাওয়া যাবে না বলে এক দু পিস খাই এই আর কি। একেবারে না খেয়ে তো আর পারবো না লোভ সামলাতে। তো আর কিছুই শেয়ার করা হয়নি সেদিনের মতো। ভিডিওটা ওই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.